কোরবানির ঈদের মাংস রান্না করতে সবাই একটু সহজ পদ্ধতি খোঁজে, কারণ অনেক কষ্টের পরে মাংস রান্না করাটা আর একটা কষ্টের কাজ। তো আমি আজকে খুব সহজ করে মাংস রান্না করে দেখালাম। এইভাবে রান্না করলে আপনার এক্সট্রা কোনো মশলার দরকার পড়বে না, ঘরে যে মশলা আছে তা দিয়ে রান্না করতে পারবেন। প্রথমে আমি মাংসগুলোকে কেটে ধুয়ে নিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 8-10 পিসের মতো, 4 পিস শুকনা মরিচ দিয়ে দিচ্ছি, দারুচিনি দিয়ে দিচ্ছি 5 টুকরো, এলাচ 5 পিস, লবঙ্গ দিয়ে দিচ্ছি 5-6 পিস, পেঁয়াজের ব্রেস্তা দিচ্ছি। ব্রেস্তাটা আমি ভিডিও করার আগেই করে রেখেছিলাম। ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, হলুদ গুঁড়া 1 টেবিল চামচ, মরিচ গুঁড়া 1 টেবিল চামচ, লবণ হাফ টেবিল চামচ, জিরা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 2 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ, জয়ত্রী সামান্য পরিমাণে, তেজপাতা 2 পিস। এবার আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। বাই the by, আপনারা দেখছেন সোহেলের রান্নাঘর, সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফেসবুক পেজ হলে ফলো দিয়ে নোটিফিকেশনটা অন করে দিন। সবসময় নতুন নতুন রান্নার ভিডিও পেয়ে যাবেন। আশা করি ভালো লাগবে। ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এর ফাঁকে আমি 2টা আলু ভেজে নিব। আলু আমার খুব পছন্দ, আপনি চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, দিলে টেস্টটা আর একটু বেশি বেড়ে যাবে। ভালো করে ভেজে নিলাম লাল লাল করে। এবার উঠিয়ে নিলাম। ওই তেলের মধ্যেই মাখানো মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে দিব 1 পিস স্টার এলাচ, 1 পিস কালো এলাচ। স্টার এলাচ এবং কালো এলাচটা খুব ফ্লেভার দেয়, আপনার কাছে থাকলে দিতেও পারেন, না দিলেও সমস্যা নেই। যে মশলা দেওয়া হয়েছে এতেই যথেষ্ট। এবার একটু নেড়ে চেড়ে ঢেকে দিয়ে 20 মিনিটের মতো মাংস কষিয়ে নেব এবং এই কষানোর সাথে সাথে মাংসটা সিদ্ধও হয়ে যাবে। তো আমি আবার একটু চেক করলাম এবং আস্ত 3টা রসুন দিয়ে দিলাম। মাংসের মধ্যে আস্ত রসুন দিলে খেতে অসাধারণ লাগে। তো আপনি চাইলে দিতেও পারেন, না দিলেও সমস্যা নেই, আমার ভালো লাগে তাই দিলাম। বরাবরের মতো আজকেও টিপসটা দেই, মাংস রান্নার ক্ষেত্রে মশলা যত কষানো হবে ততই মাংসের টেস্ট বেড়ে যাবে। ভালো করে মশলা কষানো না হলে কাঁচা গন্ধটাও থেকে যাবে এবং খেতেও ভালো লাগবে না। তো মোটামুটি আমার মাংস 60% সিদ্ধ হয়ে গেছে এবং মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো আমি আরও একটু কষিয়ে নেব, একদম শুকনো শুকনো করে ফেলবো। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা আলুগুলো। এবার আরেকটু নেড়ে চেড়ে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন একদম মশলা শুকিয়ে গেছে, তেলও শুকিয়ে গেছে। এবার আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই ঝোলের পানিটা গরম দেওয়ার চেষ্টা করবেন, ঠান্ডা দিলে টেম্পারেচারটা উল্টাপাল্টা হয়ে যায়, টেস্টটা একটু নষ্ট হয়ে যায়। তো এবার আমি আরও 15-20 মিনিট রান্না করার পরে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার রান্না শেষ, আমি এখন নামিয়ে ফেলবো।
অসাধারণ লোভনীয় একটা কালার চলে আসছে এবং আশা করি খেতে অনেক ভালো লাগবে। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখলেই জিভে জল চলে আসার মতো একটা রেসিপি ছিল। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক পেজ ফলো দিতে ভুলবেন না। সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।